নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই রথ, রথের মেলা শুরু হয়ে গেছে। কোথায়? বিধাননগরে রথের মেলা শুরু হয়ে গেছে। saltlake Central park, করুণাময়ী। তোমরা যেখানে এর আগে ডিসেম্বরে মেলাটা বসেছিল সেখানেই এই মেলা বসেছে। মেলার সময় বিকেল 4টে থেকে রাত্রি 10টা। এই মেলায় কি কি বসেছে, কি কি পাবে, সমস্ত কালেকশানই আছে। আমি পার্ট ওয়ানে সিগালের কালেকশান দেখিয়েছিলাম, কিন্তু আজকে দেখাবো বিভিন্ন কালেকশান। একদম বেগমপুরি শাড়ি থেকে ফুলিয়া শাড়ি, ভাগলপুরি শাড়ি, বিভিন্ন ব্যাগ, ফুল, জুয়েলারি কালেকশান, আচার, সমস্ত কিছু কালেকশানই তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। এরপরে আরও একটা ভিডিও আছে, তাতে আরও অন্যান্য কালেকশানগুলো তোমরা দেখতে পাবে। আমি ঘোরাঘুরি করছি কারণ আমি সমস্ত কালেকশানগুলো তুলে ধরার জন্যই পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করেছি। তাই বন্ধুদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমার সাথে চলো, তোমরাও মেলা ঘুরবে, বেশ ভালো লাগবে। অনেক কিন্তু দোকান এসেছে, জিনিসপত্র অনেকেই কেনাকাটা করছে, বিভিন্ন ধরনের লোভনীয় লোভনীয় কালেকশান আছে। চলো প্রথমে এই দিদিদের কালেকশানে যাই।
এক দিদিদের কাছে এসেছি যারা এই বিধাননগর রথযাত্রার যে মেলা চলছে স্টল দিয়েছে, তাই তো দিদি? আপনাদের স্টল কি নামে আছে?
মনোভামা।
আচ্ছা,
স্টলের নাম মনোভামা, মনোভামা বুটিক। যারা উইভিং নিয়েই কাজ করে, পিওর উইভিং এর কাজ, সমস্ত আমার যা দেখতে পাচ্ছেন পিওর হ্যান্ড হ্যান্ড উইভিং, কোনো রকম কস্টিউম শাড়ি আমার কাছে নেই, commercial sari, pure cotton,
ডিসপ্লে যেগুলো আছে সব হ্যান্ড উইভিং। আচ্ছা, মানে সব কি cotton, মানে বিভিন্ন তাঁতের সাথে সাথে?
বিভিন্ন তাঁতের শাড়ি, বিভিন্ন ধরনের কটন আছে, বিভিন্ন ধরনের কটন, যেমন হচ্ছে আজরাক আছে কটনে, তারপরে হচ্ছে বেগমপুর আছে, তাঁত আছে, তারপরে হচ্ছে হাতে কাটা সুতো জামদানি আছে।
কত থেকে শুরু আছে?
শুরু 450 টু লাস্ট 25,000 পর্যন্ত।
25,000। ওকে, চলো একটা দুটো কালেকশন গুলো যে ডিসপ্লে আছে একটু দেখে নি। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছ বেগমপুরের বিভিন্ন তাঁতের ওপর হ্যান্ড উইভিং করা আছে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব 20% করে,
না, সামনেরটা শুধু 20% আছে, যেটা 3600 আছে।
এইটা
হ্যাঁ, ওটাতে শুধু 20% আছে, বাকি পাশের গুলো 10% ডিসকাউন্ট আছে।
এইগুলো 10%,
এগুলো 10%, এগুলো 2600 করে আছে।
2600 করে আছে, তার উপর 10%।
অল ওভারে কাজ গেছে, অল ওভারে কাজ গেছে, এগুলো 2600 আছে। তার পাশের এই মাছটা দেখছো না, এটা ধনেখালি, এটা 1400 প্রাইস আছে, তার উপরে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে পিওর তাঁত।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটাই ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও বেগমপুর আছে, তার পাশেরটাও বেগমপুর আছে, দুটোই বেগমপুর, লাস্টেরটাও বেগমপুর, রেড কালারেরটা।
আর এটা, এই দুটোই বেগমপুর।
হ্যাঁ,
ওটাও বেগমপুর আছে, কিন্তু ওটা 4000 প্রাইস আছে। এগুলো তাঁতিরা না মাসে একটা বোনে, কারণ এগুলোর মানে এতটাই উইভিং এ প্রবলেম থাকে, মানে আর কি করতে প্রবলেম হয়, পুরো হাতে বোনা হয় তো সেই কারণে।
আচ্ছা, মানে হাতে বুনতে। ওকে, মানে এগুলো সব তাঁতের ওপরই, তাই তো?
তাঁতের উপরে, তাঁতটাই হচ্ছে বিভিন্ন টাইপস এর তাঁত আছে, সুতোর পার্থক্য থাকে তাঁতের উপরে।
ওকে,
কোনোটাতে স্টার্চ আছে, কোনোটাতে স্টার্চ নেই। এগুলো আছে তাঁত বেনারসি, আগেকার দিনে যে বেনারসি হতো না কাজ, তাঁতের উপরে যে নকশা পেরে পাড়, ওর পাড়টা একটু হাইলাইট করে দেখা, তো নকশা পেরে পাড় আছে পুরো।
আচ্ছা, হ্যাঁ, এই যে পাটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 2200 করে, তারপরে 10% ডিসকাউন্ট।
ওকে, দুর্দান্ত। এটা কি পুরোটা আছে না ছাড়া ছাড়া?
পুরোটা আছে।
পুরোটাই এরকম আছে?
হ্যাঁ, পুরোটাই নকশা পেরে পাড় আছে।
বাহ,
এই পাড় এমন নয় যে হাতে লেগে সুতো উঠে যাবে, সেরকম না, কিছু নেই।
না, উইভিং মানে এই যে উইভিং মানে এই যে এখানটা দেখলেই বোঝা যায় সুতা ওটা থাকে না, এটা হচ্ছে উইভিং।
পাড়ের এই যে জিনিসটা, হ্যাঁ থাকে না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা শাড়িও কস্টিউম শাড়ি নেই, বিজনেস করার জন্য কস্টিউম শাড়ি রাখবো তা করিনি।
দেখে নাও, অপূর্ব। আর এটা কি আছে?
পুরোটা ওটাও তাঁত বেনারসি আছে।
এটাও তাঁত বেনারসি।
হ্যাঁ, এগুলো তন্তু যে পাবেন আর আমার কাছে পাবেন। এগুলো সেই আগেকার দিনের ঠাকুমা দিদিমারা যে শাড়িগুলো পরতেন সেগুলো।
রেঞ্জ কিরকম আছে এগুলোর?
এগুলো 2200 আছে, তাতে 10% ডিসকাউন্ট।
2200-র সাথে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
ওকে, আর এই পাশেরটা কি আছে?
এই পাশেরটা আছে হ্যান্ড উইভিং, হাতে কাটা সুতোর জামদানি, ওটা 9000 প্রাইস আছে, তার উপরে 10% ডিসকাউন্ট।
এটা এটা যে উইভিং তোমরা বুঝতেই পারছো, দেখো কোনো সুতো কিন্তু কাটা নেই, এগুলো হাতে বোনা, দেখে নাও, একদম পিওর উইভিং এর এগুলো, আর পিওর কটন।
হ্যাঁ
এই ধরনের যারা শাড়ি চাইবে তো দিদিদের স্টলে অবশ্যই আসতে হবে। 15 জুলাই পর্যন্ত থাকছে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দেখে নাও, অপূর্ব কালেকশন।
পাশেরটাও সেম আছে, সবগুলো হাতে কাটা সুতো জামদানি, শুধু প্রাইসে পার্থক্য আছে।
সেম,
ওটা 6000, পাশেরটা আছে 6000, তার পাশেরটা আছে 20,000-এর।
এগুলো সবই জামদানি বিভিন্ন। এটা এটা 6000,
এটা 6000, তার পাশেরটা, হ্যাঁ
অপূর্ব। এইটা 20,000 বলছেন?
হ্যাঁ, এটা 20,000। এর নকশাটা দেখুন, ভীষণ সুন্দর একটা নকশা, এটা চাপা ফুলের নকশা করা হয়েছে।
অপূর্ব, পুরোটা উইভিং, হ্যান্ড উইভিং, অপূর্ব, পুরোটা একদম ঠাসা, সুন্দর বুনন।
ওই পাশেরটা আছে 3000-এর।
এটা কি ডিসকাউন্ট আছে কিছু?
হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে।
এটা 20% ডিসকাউন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাতে 20% ডিসকাউন্ট আছে।
ও, এইটা
এটাতে 10% ডিসকাউন্ট, এটা 3000 দাম আছে, 3000 আছে।
অপূর্ব, দেখে নাও।
এই কালারগুলো অন্য ক্ষেত্রে পাওয়া যাবে না, শুধু এইসব ক্ষেত্রেই পাওয়া যায়। এত সুন্দর মিষ্টি কালার।
মানে মেলার জন্য আরো ইউনিক ইউনিক কালেকশন দিদিদের এসেছে, দেখে নাও। মানে আমি স্টলটা দেখলাম, শাড়িগুলো দেখে আমার এত পছন্দ হলো, সেই কারণে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, দেখলাম যে সত্যি শাড়িগুলো এত অপূর্ব। পিওর আজরাক।
কটন আজরাক,
এগুলো কিরকম দাম আছে আজরাকগুলো?
ওটা আছে 3000, তার উপরে 20% ডিসকাউন্ট।
বিভিন্ন আজরাক আছে, বিভিন্ন দামের আছে, তাই তো?
এটা হচ্ছে বানাসপাতি আছে, এটা 2600 আছে, তার উপরে 15% ডিসকাউন্ট।
বনস্পতি,
হ্যাঁ, বানাসপাতি।
বাহ। তো দিদির নাম কি? আমি দিদির সাথে তো কথা বললাম। দিদি,
দিদির নাম হচ্ছে প্রিয়াঙ্কা রয়। আমার
আর কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, ওই তো আমাদের যোগাযোগ নাম্বার, আমার ফোন নাম্বার আছে 8420674536।
হ্যাঁ, মানে এই ধরনের শাড়ি কালেকশন করতে গেলে আপনার কি অনলাইন দিতে পারেন?
হ্যাঁ, অনলাইন দিয়ে দিই আমরা, অনলাইন দিয়ে।
মানে ওয়েস্ট বেঙ্গল না ওয়েস্ট বেঙ্গলের বাইরে?
ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কত কেউ নিচ্ছে এবং বিদেশেও যাচ্ছে আমার শাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশেও কুরিয়ার হয়ে যায়, শুধু ওয়েস্ট বেঙ্গলের।
বিদেশেও করে দিতে পারবেন? ওকে,
বেগমপুর।
বাহ।
তাড়াতাড়ি আসতে হবে, তবে আমার ভিডিও দেখে বেশি সোল্ড আউট হয়ে যাচ্ছে। যেমন ওই রেটটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
এটা কত দাম আছে?
2600 আছে, তার উপরে 20% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
কিন্তু সব বেগমপুরগুলোতে না, কিছু 10%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুতে 10, কিছুতে 20। দাঁড়াও একটু নিয়ে নে।
এটা সোল্ড আউট হয়ে গেছে, এই শাড়িটা সোল্ড আউট।
অপূর্ব। মানে কেউ অর্ডার দিলে পরে দিয়ে দিতে তো পারবেন?
হ্যাঁ পারবো, কিন্তু এক্ষুনি কথা দিয়ে উঠতে পারি না, কারণ কালার কম্বিনেশন গুলো এমনই থাকে না, কবে যে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই উনি যিনি এসেছিলেন প্রায়
30 রুপিয়া।
এটা কত করে দিচ্ছে মাসে?
250 100 টাকা, 100 টাকা
250 100 টাকা। এগুলো সব
সবই একদম।
একদম 250 100 টাকা। ওকে। এটা হচ্ছে লাল মরিচ। এটা কিসের গো?
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা। আর এটা
এটা আম কাসুন্দি, এটা রসুন, এটা মিক্স রসুন, এটা পেস্ট রসুন, এটা কাঁচা লঙ্কা কাসুন্দি, এটা আম কাসুন্দি, এটা লেবু,
আম কাঁচা রসুন, মিক্স রসুন। বাহ, বাপরে, কত ধরনের আচার এনেছো।
অনেক রকম। এইদিকে আরো আছে। আর কি দেবো?
আমলকি, আমলকির মরব্বা কত করে দিচ্ছ মাসে?
আমলকির মোরব্বা 250 100 টাকা।
সব 100?
আন্টি
250। এটা কুল
না, এটা আমলকি টক ঝাল মিষ্টি এটা হচ্ছে ইয়ে আম চেরি কাজু বাদাম, এটা আম সত্ত্ব, এটা হচ্ছে খেজুর আম সত্ত্ব।
মিক্সড। বাহ, সব ধরনের এখানে কিন্তু আচারের আইটেম আছে, দেখে নাও। মেদিনীপুরের আচার হজমি, এখানে তিলের নাড়ু থেকে আরম্ভ করে একদম সমস্ত ধরনের হজমি গুলি সমস্ত কিছু পেয়ে যাবে, দেখে নাও। এরকম বিভিন্ন বড়ির কালেকশনও এখানে আছে, দেখে নাও। অপূর্ব, যত ধরনের বড়ি চাইবে বড়ি, একদম ছোট বড়, বিউলির ডাল। গয়না বড়ি কোথায় আছে দাদা? বাহ, এই দেখো মেদিনীপুরের বিখ্যাত গয়না বড়ি। গয়না বড়ি প্যাকেটটা কত পড়বে?
100 টাকা, 10 পিস।
10 পিসের দাম 100 টাকা। তো এই ধরনের গয়না বড়ি নিতে হলে অবশ্যই একদম স্টেজের সামনে দিদিদের কিন্তু এই স্টলে আসতে হবে। বিভিন্ন ধরনের হাতের প্রোডাক্ট, তাই তো, একদম হাতের বানানো বাড়ির এগুলো কিন্তু পেয়ে যাবে, দেখে নাও। অপূর্ব।
মেদিনীপুরের গয়নাবড়ি থেকে হাতের তৈরি বিভিন্ন বড়ি পাঁপড়ের সমস্ত কালেকশানই তোমরা দেখলে।
পাঞ্জাব का ये सब कुर्ती
ये सूट पीस है अनस्टिच।
अनस्टिच, ये सूट पीस है, पंजाब का।
ये सब सूट पीस है। ये पंजाब।
कितना क्या है?
1200।
1200। 3 पीस है,
4 पीस लाइनिंग के साथ।
अच्छा अच्छा, लाइनिंग भी है, 4 पीस है। अलग अलग रेट है ना?
एक ही रेट है 1200।
सब
जी, ये सब अच्छे सूट है, डिजाइनर पीस है सारे।
सब ये वाला भी 1200,
सब 1200।
एक पीस खुला है,
अभी खुलेगा थोड़ी देर में आना, सब खुल जाएगा यहाँ पे।
ঠিক আছে। দেখতে পাচ্ছ পাঞ্জাব থেকে কিন্তু এখানে 3 পিস মানে 4 পিস লাইনিং নিয়েও কিন্তু এখানে বিভিন্ন স্যুট পিস এসেছে।
এই স্টলে পাঞ্জাবের যে স্টল তাতে পেয়ে যাবে বিভিন্ন ধরনের 3 পিস প্লাস 4 পিস, অর্থাৎ ইনারটাও কিন্তু সমস্ত পিসে আছে। এবার তোমাদের নিয়ে যাব ভাগলপুরি স্টলে, যেখানে বিভিন্ন ধরনের ওড়না থেকে কুর্তি থেকে সবই পাবে।
भैया
950।
ये सलवार सूट है ना? 950 का सलवार सूट।
बोलिएगा तो उतार के दे दें। इधर आप लाइट में ना
হ্যাঁ,
बोलिएगा तो हम उतार के।
এটা কি? এটা ওপরে
পা কোনটা? এটাতে তো পাটা ডিজাইন নেই।
नहीं, उसके अंदर में डिजाइनिंग है, देखिए है ना वहाँ।
আচ্ছা,
এটা পায়ে ডিজাইন রয়েছে।
हाँ हाँ,
পায়ে কিরম ভাবে পড়বে ডিজাইনটা?
नीचे प्लाजो स्ट्रेट पैंट ये नीचे रहेगा, दोनों साइड में है, इधर भी है और इधर भी है, ठीक है। बोलिएगा तो भाई।
কিন্তু সালোয়ার করলে এখান দিয়ে পাটিয়ালা টাইপ করলে ডিজাইনটা পড়বে কি করে? সাইড দিয়ে
हाँ है, पकड़िए नीचे भी।
এইভাবে পড়বে দিয়ে।
ভাইয়া 200
200।
একটু প্লেন পা দেবেন না?
কা ভাগলপুরি দোপাট্টা 200 টাকা।
ये तो आप कटवा भी सकते हैं, इतना बड़ा है ना, कितना बनेगा
না না, তাহলে ছোট হয়ে যাবে। এটা এই এক কালারের প্লেন পা হবে না?
कलर का कभी आता है
বিভিন্ন কালার আছে, দেখে নাও। 200 টাকার কিন্তু ওড়না, দেখে নাও।
आप चाहिएगा ना तो दो दो कुर्ता बना लीजिएगा नीचे लगे।
অপূর্ব অপূর্ব সমস্ত কালার পেয়ে যাবে, দেখে নাও।
বড় বড় করতে হয়ে যাবে
हाँ, इतना बड़ा कपड़ा
না, আমি কিনে তো জানি আমি আমি সালোয়ার কামিজই বানাবো, আমার ভালো লাগে।
बाद 1250।
লাইট
1250 ভাগলপুরি শাড়ি 1250, দেখে নাও।
কত দেবো? আর কি কমাবো?
और आप ही देते हैं, आप भागलपुर से आए इतना दूर से, पड़ता गिरता यहाँ 8.5 दे दीजिए, नहीं बढ़िया।
কত? 6.5 দিয়ে দেবো? না না, 800 বললাম,
তো বললেন
फोन पे कैश, फोन पे कैश
আমি তো 700 বলেছি। না, আমি ক্যাশ দিলে 6.5 হয়ে যাবে তো।
ना सर
1500 খাদি সিল্ক।
नहीं, ये तो आपको दे दिया।
আর মধুবনী
हाँ, सेम 1500।
1500।
ये वाला सिल्क वाला, ये रंगीन में ये वाला 2000।
এ বালা, এ বালা,
जी जी, ये डुपियन सिल्क में है।
ও
ये बिहार का फेमस है मिथिला पेंटिंग।
मथुरा पेंटिंग।
जी,
कितना कलर है इसका?
इसमें तीन ही कलर आया है।
तीन ही।
हाँ हाँ, एक वो है, एक वो और उधर उसी के बगल में।
ए वाला एक, इधर एक। हाँ हाँ हाँ।
তিনটে পিস দিয়েছেন?
तीनों तीनों सेम,
না, তিনটে পিস দিয়েছেন তো, ভুল হয়নি তো?
तीनों दिए हैं।
দেখে নেন তিনটে পিস আছে নাকি।
चांदरी इंडिको प्रिंट 1800,
ये इंडिको प्रिंट 1800 प्राइस। जी, इसमें भी 4 कलर है।
चार कलर है।
जी, ये उसी का है कलर।
और ये वाला अच्छा अलग कलर है सब ना, এগুলির আলাদা কালার है।
हाँ जी जी,
বাহ, और ये वाला क्या है?
वो बांसवाड़ा सिल्क है।
हाँ,
बांसवाड़ा सिल्क है।
ओके।
उसका प्राइस 1200।
1200। सबको ब्लाउज पीस है ना?
विद ब्लाउज के साथ।
ओके। और ये वाला क्या है?
लेने के बाद 150 कुछ कम हो जाएगा।
ये वाला?
वो मटका सिल्क है, 2500।
मटका सिल्क 2500।
जी।
ये सब कलर है ना?
हाँ, सेम कलर है, अलग अलग डिजाइन का है।
अलग अलग मटका सिल्क।
ये देखिए, ये प्योर सिल्क का सूट।
हाँ, प्योर सिल्क का अच्छा, कितना का है?
जी, ये मधुबनी पेंटिंग। 1200 रुपये इसका पड़ेगा।
1200 रुपया।
वो खादी में है, 900।
कौन वाला?
ये
वाला?
जी।
खादी का?
खादी का 900।
900। ये सब सलवार सूट है ना?
सब 3 पीस सेट।
ओके। और ये वाला?
वो इक्कत प्रिंट।
इक्कत प्रिंट 950।
950।
बहुत सारा है,
अलग अलग डिजाइन का है।
हाँ, आपका पास बहुत सारा है। वाह। ये सब साड़ी
सब अलग अलग पैटर्न का है और अलग अलग प्राइस भी है।
ये क्या है?
वो खादी में है।
खादी और खेस।
हाँ, खादी और घिच्चा।
घिच्चा। ये डिस्प्ले
1500, 1500।
डिस्प्ले है
नहीं, इसका नहीं लगाया है।
ये वाला दिखाई तो थोड़ा। वाह, बॉडी ये वाला,
बॉडी ये, आंचल ये और ब्लाउज पीस ये, ब्लाउज पीस।
ओके।
ये पूरा घिच्चा का ये आंचल।
हाँ हाँ, कितना का है?
1500 पड़ेगा।
1500। ओके।
ये ज्यादा पीस मेरे पास नहीं, इसीलिए डिस्प्ले नहीं किया इसको।
अच्छा अच्छा अच्छा।
3 कलर में आया है इसका।
ना, रुकिए रुकिए। वाह, ये भागलपुरी बाटिक।
बाटिक, हाँ।
ये कितना का है?
1200 रुपये।
1200 का वाह, अपूर्व।
जी। हाँ, 7979
7979 99 60 91।
हाँ, 99 6091 91
S enterprise bag, এখানে শুধু লেদারের ব্যাগের কালেকশান, তাতে লোভনীয় কিন্তু ডিসকাউন্ট চলছে, সেল। 150 টাকা থেকে বিভিন্ন ব্যাগের কালেকশান পাবে লেদারের। চলো কালেকশানগুলো দেখবে চলো।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন যে ব্যাগগুলো ডিসপ্লে আছে সব কিন্তু লেদারের ব্যাগ আছে। তো এগুলোর রেঞ্জ কিরকম আছে ভাই?
এসব রেঞ্জ আছে আপনার 550।
এটা 550, সবই লেদারের।
লেদারের আছে,
আর এটা
এটা আপনার 950।
950। আর এই ধরনের ব্যাগগুলো 650, সবই লেদার তাই তো?
এটা 650। এখানে চাইলে দেখিয়ে দিন 200 টাকা।
এখানে বিভিন্ন সেল আছে, দেখো এই ধরনের ব্যাগ এই 150 টাকা, 150 টাকায় এই ধরনের কিন্তু পার্স পেয়ে যাচ্ছ, দেখে নাও। আর 150 টাকা আছে, এও কিন্তু 150 টাকা, দেখে নাও। ছোট ছোট লেদারের বিভিন্ন পার্স আছে, দেখে নাও। এটাও 150 টাকা, একটু বড় আছে, দেখে নাও এই টাইপের। ভাই এটা একটু খোলো তো দেখি ভিতরটা কিরকম দেখতে দেখি। ও এটা একটু দেখে নাও, এইরকম 150 টাকা লেদারের সেলে দিয়ে দিচ্ছে। তো এখানে দেখো এগুলো 200 টাকা করে আছে, বিভিন্ন টাইপের দেখে নাও প্রচুর, কিন্তু এটাও 200 টাকা করে। প্রচুর ব্যাগের কালেকশন, সবই কিন্তু লেদারের ওপর।
রথের স্পেশালিস্ট দেখুন, এইটা আমরা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
রথের যে হয় তো এই ছাপ দিয়ে আমরা প্রিন্ট করিয়ে তৈরি করিয়েছি সব।
হ্যাঁ রথ স্পেশালিস্ট একদম।
হ্যাঁ, সব লেদারের আছে, এই দেখুন সব লেদারের।
ওকে, বাহ, দেখতে ছোট লাগছে কিন্তু এর অনেকগুলো কিন্তু ইয়ে আছে, বক্স আছে, দেখে নাও
হ্যাঁ হ্যাঁ, এখানে চেন আছে,
একদম দেখতেই পাচ্ছ। তাহলে এই স্টলে আসতে হবে, একদম স্টেজের থেকে আসতে গেলেই তোমাদের ডান সাইডে পড়বে,
রূপা পাশে বলে।
রূপার পাশে
হ্যাঁ, এই পাশে বড় রূপা আছে,
রূপা আছে, রূপার পাশে কিন্তু দাদাদের পেয়ে যাবে, দেখতে নাও। মাত্র 150 টাকা করে এই ধরনের ব্যাগ সেলে দিয়ে দিচ্ছে, দেখে নাও।
এই দেখুন 150 টাকা।
বাহ, অপূর্ব অপূর্ব সব ব্যাগ দেখে নাও। তো এই ধরনের ব্যাগ কিনতে হলে এই দাদার মুখ দেখে নাও, এই স্টলে আসতে হবে, দেখে নাও। রূপার পাশেই আছে, একদম স্টেজের কাছাকাছি আছে। আমেরিকান জুট, এটা কি বিদেশে এগুলো ইয়ে হয়?
হ্যাঁ, এটা আমেরিকান। হ্যাঁ, এক্সপোর্ট হয়, এক্সপোর্ট হয়।
আচ্ছা
কোনো জিনিসের জন্য অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা, এগুলো রেঞ্জ কত আছে?
200 টাকা।
200 টাকা। বাহ, অপূর্ব।
জুতো ধুলাই করুন, এটা একদম
বৃষ্টির ক্ষেত্রে জল ঢুকতে পারে তো?
কিচ্ছু হবে না, এই ওয়াটার প্রুফ আছে, কোনো জল ঢুকবে না।
হ্যাঁ, ওয়াটার প্রুফ। আচ্ছা আচ্ছা, মানে বিদেশ থেকে কোনোভাবে আপনাদের এগুলো ইয়ে হয়েছে তার জন্য।
ক্যান্সেল হয়েছে। হ্যাঁ।
ওকে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর এই ধরনের ব্যাগ আছে, কালার আছে, দেখে নাও। মাত্র 200 টাকা করে দাম।
মেলা বসেছে, মেলাতে ঘর সাজানোর জন্য ফুল থাকবে না সে তো হয় না। দেখো এখানে বেশিরভাগই বাইরের রাজ্য থেকে এসেছে। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে। এই গোলাপগুলো এক একটা স্টিক 250 টাকা করে বলছিল। আমার তো দারুণ লেগেছে। এখানে ছোট স্টলে ফুলের কি সুন্দর সুন্দর কালেকশান আছে। তো এই ধরনের কালেকশানও তোমরা এই মেলাতে পেয়ে যাবে। এবার চলো একটু শান্তিনিকেতনের কুর্তির দোকান থেকে তোমাদের ঘুরিয়ে আনি। এই ধরনের আজরাকের কুর্তি, ওয়ান পিস সবই তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া ইন্ডিগো কুর্তির কালেকশানও প্রচুর পরিমাণে এখানে আছে। এরপর চলো 50% সেলে এই ধরনের কালেকশান পাবে, যেগুলো হোম ডেকোরের জন্য। দেখো দারুণ দারুণ কালেকশান, 50% ফ্ল্যাট সেলে চলছে এই স্টলের কালেকশান। আমার পরবর্তী ভিডিওতে এই স্টলের ডিটেলস থাকবে, একটুখানি আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এদের ফোন নম্বরও আমি আমার পরবর্তীতে দিয়ে দেব। আর এই ধরনের অক্সোরাইজের বিভিন্ন টাইপের হাড়ের সেট আছে, যেগুলো 200, 250, 300, 350 টাকা থেকে শুরু হচ্ছে। বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক আংটিও আছে। তো এই ধরনের কালেকশান তোমরা প্রচুর পরিমাণে মেলাতে পেয়ে যাবে। যারা চাইবে হাঁসুলি থেকে আরম্ভ করে বিভিন্ন কালেকশান এখানে আছে। তো মেলাতে যা যা থাকে এই বিধাননগর রথের মেলাতে সব ধরনের কালেকশানই আছে।
80 বললেন তো? 80 করে দেখো সুন্দর সুন্দর কানে মানে হাতের আংটি বিভিন্ন টাইপের আছে দেখো, অপূর্ব। বাহ, কি অপূর্ব হাতের কাজ।
এরপরে তোমাদের নিয়ে যাব ফুলিয়া স্টলে। কি দারুণ দারুণ শাড়ির কালেকশান। 3000 টাকার মধ্যে শাড়ি কিনলে তোমরা একদম ইউনিক ইউনিক কটনের কালেকশান পেয়ে যাবে। পুরো ডিসপ্লে আছে, আমি একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখানে ফোন নাম্বারও দিয়ে দিয়েছি।
এটা কি ফুলিয়ার কি আছে? এটা
ওটা ফুলিয়ার সিঙ্গেল মটকার উপরে আছে।
রেঞ্জ
1500 টাকা।
এটা রেঞ্জ কিরকম আছে? এটা মনে হয়
ওটা খাদি কটনে আছে, 1500 টাকা দাম।
1500 টাকা। এগুলো কি উইথ ব্লাউজ পিস?
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
আর এটা
এটা আছে খাদি কটনের উপরে,
অপূর্ব। এর রেঞ্জ কত?
এটা আছে 2500 টাকা।
2500।
হ্যাঁ।
এটা কি পুরোটাই এরকম আছে?
হ্যাঁ, পুরোটাই কাজ আছে।
বাহ, পাটটাও কিন্তু দারুণ। এটা কি হ্যান্ড উইভিং নাকি?
হ্যাঁ, হ্যান্ড উইভিং।
হ্যান্ড উইভিং দেখে নাও, অপূর্ব অপূর্ব কালার, পুরো হ্যান্ড উইভিং দেখে নাও। তো এটা আছে ঘিচা কি?
আঁচল ঘিচে আছে।
এটা আঁচল ঘিচা। আর এটা বডিটা এমনি এক কালার। এটা রেঞ্জ 1800 টাকা।
1800 টাকা।
দেখতে পাচ্ছ প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক ইউনিক শাড়ি, দেখে নাও, অপূর্ব।
না,
এই শাড়িটা
ওটা আছে 3200 টাকা।
3200। বাপ রে বাপ, শাড়ির দেখো কালেকশন শুধু দেখো। এই কালেকশন কিন্তু তোমরা এই মেলাতে এই দাদাদের ফুলিয়া স্টলেই পাবে। আর যারা ব্ল্যাক পছন্দ করো, এটা কি ফুলিয়া না বেগমপুর দাদা?
ফুলিয়া।
ফুলিয়ারই এটা। এটা রেঞ্জ কত যাচ্ছে?
ওটা 3200 টাকা।
3200। কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট হবে।
কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে দাদাদের স্টলে আসলে। দেখে নাও, যারা লাইট কালার পছন্দ করো তো এই ধরনের শাড়ি নিয়ে নিতে পারো, একদম পিওর কটনের কিন্তু অনেক কালার দেখাচ্ছে। দেখো এটাও কিন্তু ওইটারই, এটা ব্ল্যাক। বাহ, অপূর্ব শাড়ি। আর এটা কি শাড়ি আছে? ওই ফুলিয়ারি। এটা রেঞ্জ কত আছে দাদা?
2500 টাকা।
2500 টাকা। দেখে নাও, অপূর্ব। আর এটা
3500 টাকা।
3500 টাকা। দেখে নাও, এটা 3500 টাকা। সাজিয়ে রেখেছে সুন্দর করে। আর এটা,
3200।
এটাকে কি শাড়ি বলছো?
ওটা ঘিচা দিয়ে কাঁথা উইভিং করা আছে।
খিচা দিয়ে কাঁথা, পুরোটাই এরকম আসবে তাই তো? ওকে, দেখে নাও। আর এগুলো
খাদি কটনের আছে।
খাদি কটনের প্রচুর কালেকশন, আমি সব দেখাতে পাচ্ছি না, দেখে নাও কত কালেকশন আছে এই দাদাদের, দেখে নাও। দেখে নাও বিভিন্ন টাইপের কিন্তু ফুলিয়া যে স্টল আছে তাতে বিভিন্ন টাইপের কিন্তু শাড়ি আছে, বিভিন্ন দামের আছে। সব দাম কিন্তু বলা সম্ভব নয়, যে যেই রকম নিতে চাইবে সেই রকমই কিন্তু এখানে কালেকশন পেয়ে যাবে। একদম unique unique colour, unique unique collection. কত থেকে শুরু হচ্ছে আপনাদের দাদা? 500। কোনগুলো 500?
এখানে আছে।
এইগুলো 500, বেগমপুরি
বেগমপুরি 500, পিসগুলো 500 টাকা হবে।
এগুলো 500। ওকে, আর এগুলো তো মনে হয় টিস্যু আছে, এগুলো কত করে আসছে? হ্যাঁ, 650। দেখে নাও বিভিন্ন টাইপের কিন্তু এখানে কালেকশন আছে।
রথের মেলা আর সেখানে জিলিপি ভাজা হবে না তা কিন্তু হয় না। এই মেলাতেও জিলিপি ভাজা হচ্ছে, যেগুলো 250 টাকা করে কিলো। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, কোন কালেকশানটা সব থেকে ভালো লাগলো। আমি তোমাদের জন্য পার্ট 3 নিয়ে আসবো, সেখানে আরও কিছু কালেকশান তোমরা দেখতে পাবে। মোটামুটি পুরো মেলাটা আমার এই ব্লগগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি।